আপনি কি জানেন হিন্দু মাইথোলজির প্রেমের দেবতা কে? তার নাম কামদেব, যিনি প্রেম আর কামনার প্রতীক। অনেকেই তাকে মদন নামেও চেনেন। বিষ্ণু পুরাণে বলা হয়েছে কামদেব হলেন বিষ্ণুর পুত্র। তার স্ত্রী রতি মিলনের দেবী। তার হাতে থাকে পুষ্পধনু, মানে ফুলের ধনুক, আর পাঁচটা প্রেম ভরা তীর। চোখে চাঁদের আলো, ঠোঁটে কোকিলের গান, আর সারা শরীর থেকে ভেসে আসে বসন্তের গন্ধ। আর হ্যাঁ, হোলি হচ্ছে কামদেবের প্রিয় উৎসব, কারণ এটাই তো রং আর প্রেমের উৎসব। এই হোলিতে আপনি কি কামদেবের পূজা করবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। এইরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।